Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। সো ভিউয়ার্স, ব্লগ শুরু করার আগে আপনাদের বলে দিই, আপনারা অবশ্যই আমার ভিডিওটাতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। So viewers, let's start the video.
Welcome.
Subscribe. SOJON AHMED.
So viewers, আমরা চলে এসেছি ভিউয়ার্স এখন হলো গিয়ে বেঙ্গল বইতে। এটা হচ্ছে ভিউয়ার্স bengalboi, যেটা নাকি ধানমন্ডি 27-এ অবস্থিত। এবং এখানে ভিউয়ার্স কমিক্সের ও কার্টুন মেলা হচ্ছে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিউয়ার্স বেঙ্গল বইয়ের ভিতরে কমিক্স এবং কার্টুনের যে মেলা হচ্ছে, যেগুলো স্টল এসেছে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে Dhaka Comics আছে ভিউয়ার্স, উন্মাদ আছে ভিউয়ার্স, তারপরে পাঞ্জেরি, আরও একটি প্রকাশনা আছে ভিউয়ার্স। সো আমরা ভিউয়ার্স আপনাদেরকে ঘুরে ঘুরে এই স্টলটা দেখাবো। এই মেলাটা আসলে 2025-এ 16ই ডিসেম্বরে উদ্বোধন হয়েছে এবং মেলা চলবে হলো গিয়ে ভিউয়ার্স আপনার 22 তারিখ পর্যন্ত। সো ভিউয়ার্স ভিতরে কি কি আছে সেগুলো কমিক্স আসছে, নতুন নতুন কমিক্স এসেছে, সেগুলো ভিউয়ার্স আমি আপনাদের স্টলগুলো ঘুরে দেখাবো এবং আপনাদের মাঝে রিভিউ করব। সো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন this is Dhaka Comics stall. ও ভাই ছবি আর্ট করতেছে। ও ভাই ভাই ভাইয়া কি মার্বেল না ডিসির ফ্যান?
ডিসি।
পরে আছেন তো মার্বেল।
হ্যাঁ, এটা গিফটের তো, ও জানে না।
ডিসি ইউনিভার্স নষ্ট করে ফেলতেছে কিন্তু।
হ্যাঁ, আসলে শেষ, ডিসি শেষ। কমিক্সে যা ভালো ছিল এখন আর নাই।
এটা কি গায়ের প্রাইজে যেটা ওটাই?
না না, এর থেকে 20% অফ এখন আপনার।
জেমস গান ডিসি ইউনিভার্সে মার্বেল ইউনিভার্স বানায় ফেলতেছে।
তাও ভালো।
না, স্নাইডার্স ভালো ভাই,
নাইডার্স আসলে ডার্ক তো অনেক,
অসম্ভব সুন্দর করছে।
নাইডার্স অনেক ডার্ক। ডার্ক হলো ধরেন, সেটা তো একটা ব্যাপার ছিল, কিন্তু এর বাইরে আর কেউ নাই তো করার।
না বানাইতে পারে কিন্তু বানায় না, ইচ্ছাকৃত ভাবেই মনে হয় বানায় না, বুঝছেন?
ওদের দরকার, অনেক ঝামেলা আছে।
একটু দেখি। হ্যাঁ, মার্বেল আর ডিসি আওয়ামী লীগ আর বিএনপির মতো।
হ্যাঁ হ্যাঁ, মানে পুরোপুরি।
আসলে আপনি ডিসি করে, আরে বাবা হিরো তো সবই ভাল লাগে আমার কাছে, তাই বলে এরকম মারামারি করে লাভ আছে বলেন?
হ্যাঁ, বাংলাদেশের এমন কিছু একটা করতে হবে, বাংলাদেশে এমন কিছু একটা করতে হবে।
হ্যাঁ,
আমরা তো Dhaka Comics not from DC.
যেটাই হোক আপনার সমস্যা নাই, আপনার কমিক্স বাই করছেন এটাই তো অনেক।
হ্যাঁ না, এখন একটা মার্বেল লাগবে।
মার্বেল লাগ উম্মাদি, উম্মাদের সাথে টক্কর দেওয়ার একমাত্র উনারা দিছে টক্কর অবশ্য ম্যাডের সাথে। কি ভাই,
তোমার দিচ্ছি এটা ম্যাড আছে।
আপনাদের আগের ভার্সনগুলো পাওয়া গেল অনেক ভালোই তো, আগের যেগুলো ছিল প্রিভিয়াস ওগুলো পাওয়া গেল অনেক ভালোই তো।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো স্টক কম হয়।
অনেকে প্রিভিয়াসগুলো খুঁজে নীল খেতে পাওয়া যায় অবশ্য। স্যার আসেনি আজকে?
না, আজকে আসেনি, গতকালকে এসেছিলাম।
গতকালকে আমি মিস করছি, আমি জানি না যে এখানে মেলা হইতেছে। উম্মাদ,
যে আমার নতুন ভলিউম 10 থেকে 20, 11 থেকে 20।
এটা হচ্ছে লোকে ভিউয়ার্স উন্মাদ, তিনটা প্রকাশনী এসেছে, Dhaka Comics, উন্মাদ, পাঞ্জেরি, আর এটার নাম কি, ওই স্টলের নাম কি? আশ্চর্য। গত বছর এগুলো খুবই চলছে আপনাদের, কমিকগুলো ভালো চলছিল। এবারও তো স্টল নিতে পারতেন বাংলা একাডেমিতে। অ্যান্ড this one সংস্কৃতি ভবন আছে, রুস্তম পালোয়ান। আপনাদের শোরুমটা জানি কোথায় ভাইয়া? ভিউয়ার্স, এটা হচ্ছে ভিউয়ার্স কার্টুন পিপল প্রকাশনী ভিউয়ার্স। এখানে অনেক সুন্দর সুন্দর কমিক্স দেখা যাচ্ছে viewers. It's really really awesome comic book এখানে ভিউয়ার্স। বাজিকার Colourful করেনি, সব ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মাঙ্গা স্টাইলে করছে। পুল আউট পোস্টার্স। আপনাদের হলিয়ানটা সেই করছে, হলিয়ান এইটা হলো বেস্ট করছে আপনাদের। আর্ট ওয়ার্ক যেরকম সুন্দর করছে, কঠিন। সাতচুন্নি, বাহ, কি ভাই আর্ট করছে না? আরে না, আপনাদের ইয়া যে তিনটা আপনার পড়ছে না, দেখি ওটা উঠান দিই। ওই একই একই, ডিফারেন্ট কিছু নাই। বাঘ, ওকে, সাতচুন্নি কুড়িমুড়ি পড়ার স্টিকার কত করে আপনাদের?
পোস্টার এগুলো বড়টা 100, ছোটগুলো 30।
হ্যাঁ, ও জুম। ভিউয়ার্স এখান থেকে আমি কমিকটা নিলাম পানুমরা ঢাকা কমিক্সে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। Till then good bye, have a good day, আসসালামু আলাইকুম, piece.
To watch more, subscribe. Thanks for watching.